দেখেন বন্ধুরা, আজকে আমরা জাম্বুরা কাটবো। জাম্বুরাটা কত সুন্দর দেখেছেন? জাম্বুরাটা এরকম। এখন আমরা কাটবো, আজকে টুপি বানাবো। জাম্বুরা দিয়ে টুপি হয় আপনারা জানেন? এই যে দেখেন আমি এখন টুপি বানাচ্ছি। দেখেন জাম্বুরার টুপি, হ্যাঁ খুব সুন্দর হয় কিন্তু। হ্যাঁ জাম্বুরার টুপি বাচ্চারা পরে কিন্তু, ছোট ছোট বাচ্চারা জাম্বুরার টুপি পরলে খুব সুন্দর লাগে। হ্যাঁ এভাবে কেটে নেবেন, বুঝছেন? এই চতুর্দিকে ফুলের মতন করে এরকম করে একটু করে দিবেন, একটু বেশি করে কাটবেন। হুম দেখেন একদম নিচ পর্যন্ত। হ্যাঁ বন্ধুগণ, আপনারা কি দেখেছেন? হুম হুম আজকে আমার যে টুপিটা অনেক অসাধারণ হবে, জাম্বুরার টুপি। দেখেন বন্ধুরা, হ্যাঁ আমার মেয়ে কিন্তু প্রায়শই জাম্বুরার টুপি পরতে খুব পছন্দ করে, বুঝছেন? আজকে আপনাদেরকে জাম্বুরাটা টুপি বানিয়ে দেখ আমার মেয়েকে পরিয়ে দেখাবো। ওর খুব শখ আমার মেয়েটার জাম্বুরার টুপি পরবে। দেখেন সুন্দর হচ্ছে না বন্ধুরা? দেখেন আমি আমার একটু কষ্ট হচ্ছে কারণ এটা অনেক বড় হয়ে গেছে ভিতরের শ্বাসটা জাম্বুরাটার। হ্যাঁ এটা শক্ত অনেক হয়ে গেছে। হ্যাঁ আমার জাম্বুরাটা টুপি আজকে কিন্তু আমি হয়ে গেল। হুম এখন শুধু আমার মেয়েকে পরানোর বাকি। দেখেন জাম্বুরাটা, দেখেন বন্ধুগণ কি সুন্দর টুপি। দেখেন জাম্বুরাটা টুপির মতন। এখন আপনারা দেখবেন আমার মেয়েকে আমি পরিয়ে দিব টুপিটা। এই যে।
আপনারা সবাই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারাও যদি আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনাদের আইডির নাম আমাদেরকে বলিয়েন, আমরাও সাবস্ক্রাইব করে দেব। ধন্যবাদ।